আসসালামু আলাইকুম। এখন IT সেক্টরে দুইটা শেয়ার নিয়ে কথা বলবো, বিস্তারিত কিছু বলবো না, জাস্ট আমার পয়েন্ট অফ ভিউ থেকে দুই তিনটা ইনফরমেশন আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথম যে শেয়ারটা হলো সেটা হলো BDCOM নিয়ে কথা বলতে চাচ্ছি। BDCOM শেয়ারটা যদি আমরা দেখি, সেটা দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পঁচিশ, মানে তেরো বছর সে উম, একটা এরকম রেঞ্জের ভিতরে মুভ করতেছে উইকলি ক্যান্ডেলে যদি আমরা দেখি। তো এটা ট্রেডিং পারপাস বা পজিশন ট্রেডিং পারপাসের জন্য ভালো। এখন আমরা যদি বিডিকমটা যদি দেখি, মো- ওর ওর এই তেরো বছরের মোস্ট অফ the time সে বাইশ টাকা তেইশ টাকাই চলে আসছে, এবং বাইশ টাকা তেইশ টাকা থেকে আঠাইশ টাকা মানে কত পার্সেন্ট হচ্ছে, আহ, পাঁচ টাকা, তেইশ টাকা পাঁচ টাকা, that means twenty পার্সেন্টের কাছাকাছি। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট সে একটা ক্যাপিটাল গেইন। সে তেইশ টাকা বাইশ টাকা যদি আমরা কখনো কিনি, আঠাশ টাকা সে আহ, বা সাতাশ টাকা, মানে টোয়েন্টি ষোলো থেকে সতেরো পার্সেন্ট এটা অ্যাভারেজ এরকম দিয়ে যাচ্ছে। তো আর যদি বাইশ টাকার নিচে আরেকটা হলো, সেটা হলো আহ, উনিশ আঠারো টাকা বা উনিশ টাকা, এই জায়গায় যদি আমরা কিনতে পারি তাহলে আপ- আহ, আরও মানে তেইশ টাকাও যদি বিক্রি করি সেক্ষেত্রেও twenty percent. That means BDCom শেয়ারটা আঠারো থেকে উনিশ একটা স্ট্রং বাইজন, দেন হলো বাইশ থেকে সাড়ে বাইশ, বাইশ টাকা ধরে নিই, বাইশ টাকা একটা স্ট্রং বাইজন। বাইশ টাকা হলে আমাদের সেলিং প্রাইস থাকে আঠাইশ টাকা থেকে সাতাইশ টাকা, আর উনিশ টাকা হলে বাইশ, কিছু হোল্ডিং ছেড়ে দেব, আহ বাকি হোল্ডিং হয়তো আমরা আঠাইশ টাকার দিকে পরিপূর্ণ ছেড়ে দেব। এই হলো সিম্পল একটা ট্রেডিং সেট আপ ফর BDCOM. তো আমরা কি করি দেখেন, আমরা বত্রিশ টাকা তেত্রিশ টাকা যে BDCOM পাগলের মতন কেনার জন্য পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে কিনি না কেন? মানে কি, আমি আপনাদের কোনো শেয়ার কিনতে বলতেছি না, এটা আপনাদের নিজস্ব সিদ্ধান্ত নিজেরা নেবেন। বাইশ টাকা তেইশ টাকা যদি চার্ট বুঝি বা চার্ট বোঝা লাগবে না, জাস্ট এইটা খালি চোখলে দেখলেই তো আমরা বুঝতে পারতেছি যে বাইশ তেইশ এই জায়গাটা যতবারই ও হা- আসছে, ও সাতাইশ, এটা চার টাকা পাঁচ টাকা দিয়ে গেছে। তো একটু এইভাবে দেখার চেষ্টা করবেন। তো এইখানে কিনে, আহ, এইখানে কিনে এইখানে কিনে সব সময় তো আর এইখানে যে কিনছে সে তো সাতাত্তর টাকা, তো কতজন নিতে পারছে সেটাই আমার কোশ্চেন, what ever. তো আপনারা একটু এইভাবে দেখেন, BDCOM আসে নাই বাইশ টাকা বা সাড়ে বাইশ টাকা অন্য একটা শেয়ার চলে আসছে, সেই শেয়ারটা কিনেন। BDCOM কিনতেই হবে আসতে, আমি তো সেটা বলতেছি না, আপনারা একটু আপনাদের মতন দেখেন। আচ্ছা, যে তারপর যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে IT company ITC.
এইটা দুই হাজার ষোলো সাল থেকে, মানে that means নয় বছর যদি আমরা প্রাইসটা দেখি, ও যতবারই তিরিশ টাকা একত্রিশ টাকা এই রিজনটা আসছে, এভারেজে আটত্রিশ টাকা। তো এখানেও আমরা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন একটা ক্যাপিটাল গেইন দেখতেছি। তো তিরিশ টাকার উপরে তার যে স্ট্রং পয়েন্ট হলো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা দিয়ে যদি এটা ধরি সাঁইত্রিশ টাকা, ten percent average, on average. মানে আপনি এখানে হয়তো উইকলি ক্যান্ডেল তো বছরে যদি বাইশ থেকে তেইশ ধরি, ছয় সাতটা তো অপরচুনিটি দিছি। আবার মানে মানে ওর কি ওর তো তিনটা হলো কেনার জায়গা এই গত নয় বছরের তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে কিনলে উনচল্লিশ টাকা প্রফিট করবেন, বত্রিশে কিনলে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা হয়তো এইটটি পার্সেন্ট ছেড়ে ছেড়ে দেবেন, টোয়েন্টি পার্সেন্ট রেখে দেবেন যদি উনচল্লিশ টাকা যায়। আর তিরিশ টাকা যদি আসে তাহলে তিরিশ টাকা কিনতে কিনলে হয়তো তেত্রিশ টাকায় থার্টি পার্সেন্ট ছাড়বেন, পঁয়ত্রিশ টাকায় আরো ফিফটি পার্সেন্ট ছাড়বেন, টোয়েন্টি পার্সেন্ট হয়তো উনচল্লিশ টাকায় রেখে দেবেন। আর আপনি যদি ধরেন তিরিশ টাকায় কিনে, যেটা তিরিশ টাকায় কিনে হয়তো একশোটা শেয়ার কিনছেন তিরিশ টাকা করে, সেটা একশোটা শেয়ার যদি তিরিশ টাকা করে কিনেন, তেত্রিশ টাকার দিকে আপনি বিশটা শেয়ার ছেড়ে দেন, তারপর আপনার আশিটা শেয়ার থাকে। উম, আটত্রিশ সাঁইত্রিশের জায়গায় আরো পঞ্চাশটা ছেড়ে দেন, আর আটত্রিশ, হ্যাঁ আচ্ছা, বা আচ্ছা বিশ টাকা তিরিশ টাকা থেকে এটা হলো তেত্রিশ, তারপরে হলো যে আটত্রিশ, তারপরে টোয়েন্টি পার্সেন্ট রেখে দিলেন যদি তেত্রিশ তেতাল্লিশ টাকার দিকে পাওয়া যায় বা চল্লিশ টাকার দিকে বিয়াল্লিশ টাকা দিকে পাওয়া, তখন বাকি টোয়েন্টি পার্সেন্টও ছেড়ে দিলেন। আর এখানে যে এটি টোয়েন্টি পার্সেন্ট ছেড়ে দেওয়ার পরে যে যে টাকাটা আপনারা ক্যাশ করলেন সেটা আবার যদি তিরিশ টাকায় আসে সেটা আবার তিরিশ টাকায় রিইনভেস্ট করেন। সাঁইত্রিশ টাকায় যে টাকাটা পঞ্চাশটা শেয়ার বিক্রি করে যে টাকাটা ক্যাশ করছেন সেটা যদি আবার তেত্রিশ টাকা বত্রিশ টাকা পান, সেটা তেত্রিশ টাকা বত্রিশ টাকায় কেনার চেষ্টা করুন। এইভাবে যদি চিন্তা করেন তাহলে তো টাকা এখানে মানি জেনারেট হতে তো খুব বেশি সময় লাগার কথা না। আপনারা পঁয়তাল্লিশ টাকা, আটান্ন টাকা, পঞ্চান্ন টাকা কেন কিনবো আমরা? ও যাবে, ও একশো টাকা যাক, ও দুইশো টাকা চলে যাক, দরকার নেই তো দুইশো টাকা। ওইটা তো ওইভাবে হয় না যে টাকা এখানে দুশো টাকা কতজন প্রফিট করতে পারবে এবং যেভাবে প্রফিট করবেন সেভাবেই টাকাটা চলে যাবে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আপনারা আশা করি শেয়ার দুইটা আপনাদের মতন একটু দেখার দেখার চেষ্টা করুন। আর সবাইকে ধন্যবাদ।